স্বামী বাহির থেকে অফিস করে আসলো, সারাটা দিন পরিশ্রম করে আসলো, ঘরের ভিতরে ঢোকা মাত্র স্ত্রী তাকে একটা স্লিপ ধরিয়ে দিল, একটা টোকেন ধরিয়ে দিল যে এই বিষয়গুলো নিয়ে আসতে হবে, তাড়াতাড়ি যান, এই মুহূর্তে নিয়ে এসে দেন, না হলে চুলা জ্বলবে না। চিন্তা করেন, এটা আচরণটা কেমন হলো বলেন তো? এই গ্যাপ এবং ঘাটতিগুলো আমাদের ফিল আপ করা উচিত। ধরেন সমাজের বিশাল বড় একটা অসঙ্গতি, এই ক্ষেত্রে অনেকেই নিশ্চয়ই এই বিষয় নিয়ে গবেষণা করছেন। তো আমার কাছে মনে হলো যে এটা নিয়ে বিশাল পরিসরে একটা গবেষণা করা উচিত আমাদের। ধরুন আমাদের অনেক সময় টিচার্স ট্রেনিং কলেজ রয়েছে, যে শিক্ষকরা কিভাবে শিক্ষার্থীদেরকে পাঠদান করাবেন, পড়াশোনা করাবেন, এ ব্যাপারে সরকারিভাবে প্রতিষ্ঠানই রয়েছে। চিন্তা করেন আপনি, সরকারিভাবে কোর্স করানো, স্টুডেন্টদের বিহেভিয়ার, আচার আচরণ কেমন হবে এ ব্যাপারেও আলোচনা অ্যাভেলেবেল থাকে। কিন্তু স্বামী তার স্ত্রীর সাথে কিভাবে কথাবার্তাগুলো বলবে, কতটা মার্জিত আচরণ করবে, তারপর স্ত্রী তার স্বামীর সাথে কিভাবে কথা বলবে, কথা বলার ধরন কী হবে, কতটা কর্কশভাষী, কতটা নরমভাষী কথা বলা যাবে, এই বিষয়গুলো সম্পর্কে আমাদের একটা শিক্ষা, প্রাতিষ্ঠানিক হোক প্রাইভেটভাবে হোক, একটা শিক্ষা খুবই জরুরি। কেননা যে আমাদের সমাজে স্বামী স্ত্রীর তালাকের হার ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে এবং দিন দিন এটা বাড়তেই আছে। স্বামী তার স্ত্রীকে সহ্য করছে না, স্ত্রী তার স্বামীকে সহ্য করছে না। এজন্য আমাদের চিন্তাশীল যারা মানুষ, যারা সমাজকে নিয়ে ভাবেন, এই ভাবুক শ্রেণীর এই বিষয়ে একটা গবেষণা এবং জরিপ চালানো খুব বেশি জরুরি। একটা প্রতিষ্ঠান গড়ে তোলা উচিত যেখানে স্বামীদেরকে ডাকা হবে, সপ্তাহে হোক, ডেইলি হোক, মান্থলি হোক, পাক্ষিক হোক, 15 দিন ব্যাপী হোক, তাদেরকে ডেকে তারা স্ত্রীদের সাথে কেমন আচার আচরণ করবে, কিভাবে কথা বলবে, এই কথা বলার ধরন, আচার ব্যবহারের ধরনগুলো স্বামীদেরকেও ইসলামিক ওয়েতে যেন জানানো হয় এবং স্ত্রীদেরকেও যেন স্ত্রীরা স্বামীদের সাথে কখন কিভাবে কথা বলবে এই বিষয়গুলোর ব্যাপারে যেন তাদেরকে অত্যন্ত যত্নের সহিত শিক্ষা দেওয়া হয়। কেননা ধরেন একজন স্বামী বাহির থেকে অফিস করে আসলো, সারাটা দিন পরিশ্রম করে আসলো, ঘরের ভিতরে ঢোকা মাত্র স্ত্রী তাকে একটা স্লিপ ধরিয়ে দিল, একটা টোকেন ধরিয়ে দিল যে এই বিষয়গুলো নিয়ে আসতে হবে, তাড়াতাড়ি যান, এই মুহূর্তে নিয়ে এসে দেন, না হলে চুলা জ্বলবে না। চিন্তা করেন, এটা আচরণটা কেমন হলো বলেন তো? তাকে বসিয়ে ফ্যানটা সেরে এক গ্লাস ঠান্ডা শরবত দিয়ে একটু ফ্রেশ হয়ে ড্রেস আপটা চেঞ্জ করেও তো দেওয়া যেত, কিন্তু সাথে সাথেই ঘরে ঢোকা মাত্রই তাকে আবার বের করে দিল।
রীতিমতো একটা কেমন একটা আচরণ, একটা আক্রমণাত্মক আচরণ হয়ে গেল। এই ধরনের আবার অনেক সময় স্বামীরাও এই কাজগুলো করে থাকে। একটা স্ত্রী কেবল একটা কাজ সারলো, আবার আরেকটা কাজ সারলো, একেবারেই ব্যস্ত। এই মুহূর্তে আপনি আরেকটা অর্ডার করে বসলেন, তাকে একটু বসার সুযোগ দিচ্ছেন না, সে ক্লান্ত হয়ে যাচ্ছে, হাঁপিয়ে যাচ্ছে। তারও তো একটা রেস্টের জন্য আপনার দরকার। রেস্ট দিয়েও তাকে একটা আবদার করানো, তাকে দিয়ে একটা কাজ করানো যা, মানে এই এভরিথিং বিষয়। একজন স্বামী তার স্ত্রীর সাথে কিভাবে ভালো ব্যবহার করতে পারে, স্ত্রী তার স্বামীর সাথে কিভাবে ভালো ব্যবহার করতে পারে, এ ব্যাপারে নিশ্চয়ই চিন্তাশীল মানুষ যারা রয়েছে তারা আয়োজন বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে করছেন, আরও ব্যাপকভাবে করা উচিত।